আসসালামু আলাইকুম, AS Tech-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। সাথে রয়েছে মেলামিন সাইফি। আজকের ভিডিওতে আপনাদের জন্য রয়েছে graphic design related tutorial. আজকের ভিডিওতে আমরা দেখব যে কিভাবে সুনামধন্য কোম্পানি পেপসি কোম্পানির মতন একটি লোগো কিভাবে তৈরি করতে হয় সেটা আমরা দেখব। তো ভিউয়ার্স, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আর আজকের এই ডিজাইনটি আমরা শিখব Adobe Illustrator C C দিয়ে, অর্থাৎ Adobe Illustrator C C দিয়ে পেপসি কোম্পানির মতন লোগো কিভাবে আপনি তৈরি করবেন সেই টিউটোরিয়ালটি আজকে আমি দেখাবো। আশা করি আজকের ভিডিওটি যদি আপনি মনোযোগ দিয়ে দেখেন তাহলে কিছু শিখতে পারবেন, কিছু স্কিল, কিছু এক্সপিরিয়েন্স আপনি আজকের ভিডিও থেকে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আর কথা লম্বা করব না, ছোট্ট একটা ইন্ট্রোর পরে আমরা চলে যাব আমাদের নেক্সট প্রসেসিংয়ে। তো ভিউয়ার্স, ছোট্ট একটা ইন্ট্রোর পর আমরা চলে আসলাম আমাদের নেক্সট প্রসেসিংয়ে। তো আমরা আমাদের আজকের কাজগুলো, অর্থাৎ আজকে আমাদের লোগো বানানোর যেই টোটাল প্রসেসিংটা সেটা আমরা এখন দেখব। আপনারা যদি এটা ফলো করেন, অর্থাৎ আজকের এই টিউটোরিয়ালটা যদি আপনারা ফলো করেন, তাহলে এই ধরনের, অর্থাৎ এই যে পেপসি কোম্পানির লোগো যেভাবে তৈরি করতে হয়, এই রিলেটেড যে কোনো লোগো আপনারা অনায়াসে তৈরি করতে পারবেন। তো ভিউয়ার্স, আমি জাস্ট স্টেপগুলো বলবো, আপনারা জাস্ট স্টেপগুলো ফলো করবেন, ঠিক আছে? তো আমরা চলে যাব আমাদের ক্রোম ব্রাউজারে। এখানে সার্চ অপশনে আমরা লিখব Pepsi logo. তো Pepsi logo লেখার পরে আমরা সার্চ করব। তো এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো পেপসি লোগোর ডিজাইন আমাদের সামনে শো করেছে। তো আমরা এখান থেকে যে কোনো একটা ডিজাইন চুজ করব। তো আমি এই ডিজাইনটা নিলাম, ঠিক আছে? তো আমি জাস্ট এটা কপি করব। আপনি এখান থেকে সেভ করতে পারেন, কপিও করতে পারেন। তো আমি কপি করলাম। তো কপি করার পরে আমরা এখন এটাকে মিনিমাইজ করে দিব এবং আমরা চলে যাব আমাদের Adobe Illustrator C C. Adobe Illustrator সিসিতে আসার পরে আমরা এখান থেকে যে ফাইল, ফাইল থেকে new, তারপর এখানে যেরকম আছে সেরকমই থাকবে। যদি আপনাদের এরকম না থাকে তাহলে আপনারা এইভাবে কাস্টমাইজ করে নেবেন এটা দেখে দেখে। তারপর এখান থেকে ওকে দিবেন। ওকে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন সুন্দর একটা পেজ আমাদের সামনে শো করেছে। তো আমরা গুগল থেকে যে পেপসি লোগোটা আমরা কপি করেছিলাম আমরা সেইটা এখানে পেস্ট করব কন্ট্রোল ভি দিয়ে। তো কন্ট্রোল ভি দিয়ে আমরা এটা এখানে পেস্ট করলাম। তো এইটা এখানে আনার অর্থ হচ্ছে আমরা এটা দেখে দেখে লোগো ডিজাইনটা করব, ঠিক আছে? তো আমরা এটা একটু এক পাশে রেখে দিচ্ছি। তো আমরা এখন আমাদের এই ডিজাইনটা করব সেই পদ্ধতিগুলো আমরা দেখে নিব। তো আমরা এখান থেকে এই টুল প্যানেল থেকে আমরা ইলিপস টুলটাকে নিব। ইলিপস টুলটা নেওয়ার পর আমরা মিডল বরাবর এসে শিফট এবং আল্টা চেপে ধরে আমরা একটা বৃত্ত নিব, ঠিক আছে? একটা বৃত্ত নিলাম। এই বৃত্তটাকে আমরা এখান থেকে স্ট্রোক কালার দিব কালো। তো স্ট্রোক কালার দিলাম। আমরা এটাকে একটু কপি করব। তো কপি করার জন্য কন্ট্রোল সি, অর্থাৎ এই বৃত্তটাকে আমরা কপি করব। কন্ট্রোল সি দিয়ে কপি করব এবং কন্ট্রোল ভিতে আমরা পেস্ট করব। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু দুইটা বৃত্ত, ঠিক আছে? তো আমরা এই বৃত্তটাকে এক সাইডে রাখি, যে কোনো একটা বৃত্তকে আমরা এক সাইডে রাখলাম। এটা একটু নান করে দেই, এখান থেকে যে নান করে দিব, ঠিক আছে? অর্থাৎ বৃত্তের মাঝ বরাবর যেই কালারটা ছিল সেটা আমরা নান করে দিলাম। তারপর দেখতে পাচ্ছেন আমাদের এই যে বৃত্তটা আছে, তো এই বৃত্তর ভিতরে আমরা আরেকটা বৃত্ত নিব, অর্থাৎ আরেকটা কপি করব, কপি পেস্ট। তো যে এই এখানে দুইটা বৃত্ত আছে, এই যে দুইটা বৃত্তর যে কোনো একটা বৃত্ত আমরা ছোট করব, একটু ছোট করব বা ছোট করলাম। এরপর আমরা এই ভিতরের যে বৃত্তটা এটা একদম সুন্দরভাবে বসাই দেব, ঠিক আছে? তো বসানোর পরে আমরা ভিতরে যে বৃত্তটা আছে সেটাকে আমরা ব্লু কালার দিব। তো সেটা সিলেক্ট থাকা অবস্থায় আমরা এখান থেকে ব্লু কালার সিলেক্ট করে দিব, ব্যাস। এবং বাহিরের কালারটাকে আমরা ব্লু করে দিব, বা এটা আমরা নানও করে দিতে পারি, সমস্যা নেই। বাস বাহিরের কালারটা ব্লু হয়ে গেল। তো দেখতে পাচ্ছেন আমাদের এই ভিতরে যে লোগোটা, ভিতরে যে বৃত্তটা আছে সেটা কিন্তু ব্লু কালারে আছে, ঠিক আছে? তো তারপর আমরা এখান থেকে টুল প্যানেল থেকে আমরা রেক্টেঙ্গুলার উপরটা নিব, রেক্টেঙ্গুলার টুলটা নিব। নিয়ে আমরা এখান থেকে একদম উপর থেকে ধরে নিয়ে একদম বৃত্তের মাঝ বরাবর ছাড়বো। ছাড়ার পর আমরা এটাকে কালো কালার দিব, কালো না সরি লাল, তো লাল কালার দিলাম। তো লাল কালার দেওয়ার পর আমরা এখন যে কাজটি করব, এটা সিলেক্ট করে নিব। সিলেক্ট করার পরে আমরা এখান থেকে এই টুল প্যানেল থেকে আমরা শেপ বিল্ডার টুলটাকে নিব, শেপ বিল্ডার টুলটাকে নিব। নিয়ে তারপর আমরা এখান থেকে আলটা চেপে ধরবো। আলটা চেপে ধরে আমরা মাউজের রাইট বাটন ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন ডিলিট হয়ে গেছে, ঠিক আছে। তো তারপর আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ভিতরের একটা লাল অংশ আছে, এটা আমরা ডিলিট করে দিব। তো আমরা আবার আলটা চেপে ধরে আমরা মাউসের রাইট বাটন প্রেস করব। তো এটা ডিলিট ডিলিট হয়ে গেল। তারপর আমরা এই অংশটুকু ডিলিট করব, এই যে এই অংশটুকু ডিলিট করব। আবার আলটা চেপে ধরে মাউসের রাইট বাটন ডিলিট হয়ে গেল। তো তারপর আমাদের কাজ হচ্ছে আমরা এই মাঝ বরাবর একটা শেপ নিব। আবার চলে যাব আমরা রেক্টেঙ্গুলার টুলে। তারপর আমরা এখান থেকে এই যে মাঝ বরাবর রেক্টেঙ্গুলার টুল এনে মাঝ বরাবর আনবো এবং এখানে আমরা দেব সাদা কালার অর্থাৎ হোয়াইট, ঠিক আছে। এটা একটু বড় করে নেই, তো বড় করে নিলাম, ব্যাস। এরপর আমাদের কাজ হচ্ছে এই মাঝখানের শেপটাকে সিলেক্ট থাকা অবস্থায় আমরা এখান থেকে এই যে ইফেক্টে যাব। ইফেক্ট থেকে আমরা ওয়ার্প টুল, ওয়ার্প টুল থেকে আমরা এখান থেকে যে ফ্ল্যাগ, ফ্ল্যাগটাকে সিলেক্ট করব। এখানে যেরকম আছে সেরকমই থাকবে, আপনি চাইলে বাড়ায় কমায় নিতে পারেন, সমস্যা নেই। তারপর আমরা এখানে ওকে দিয়ে দিব। তো ওকে দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে আমাদের উপরের রেড কালারের যে শেপটা এবং নিচের ব্লু কালারের যে শেপটা, দুটো শেপের মাঝে একটা ঢেউ, একটা চিহ্ন, একটা ঢেউয়ের একটা আবরণ চলে এসেছে। এটা কিন্তু আমরা যে ইফেক্ট থেকে ওয়ার্প টুলে যেয়ে আমরা এখান থেকে যে ফ্ল্যাগটাকে চুজ করেছি, তো ফ্ল্যাগটাকে চুজ করার কারণে কিন্তু আমাদের এই শেপটা এসেছে, ঠিক আছে। তো আপনারা যদি বাড়ায় কমায় নেন, ফ্ল্যাগের ওই শেপটাকে বাড়ায় কমায় নিলে ঢেউগুলো কমবে বাড়বে এরকম একটা, ঠিক আছে। বাস আমাদের এখানে কাজ শেষ। তো তারপর আমরা এখানে এই যে শেপটাকে নিয়ে আসব, অর্থাৎ বাইরে যে শেপটা ছিল সেটাকে আমরা নিয়ে আসবো এখানে। তারপর আমরা এখান থেকে এটা সাদা করে দিব। ব্যাস আমাদের এখানে কিন্তু কাজ শেষ। অর্থাৎ আমাদের এই যে লোগোটা আমরা তৈরি করলাম, এই লোগোর সাথে আর পেপসি লোগোর কিন্তু একটা মিল আছে, আপনারা খেয়াল করেন। পেপসি লোগোর সাথে কিন্তু এই লোগোর একটা মিল পাওয়া যায়। স্ট্রোকটা একটু যদি আমি একটু মোটা করে দিই, এই যে স্ট্রোক থেকে এখানে ওয়ান পিটি লেখা আছে, আমি যদি একটু বাড়াই দেই তাহলে বাড়বে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন পেপসি লোগোর মতন কিন্তু একদম হুবহু আমরাও কিন্তু তৈরি করতে পেরেছি। তো এই পদ্ধতিটা আপনারা যদি অবলম্বন করেন তাহলে কিন্তু আপনারা এই পদ্ধতিতে যে কোনো শেপ বা যে কোনো লোগো আপনারা তৈরি করতে পারবেন, ঠিক আছে। তো তারপর এখানে পেপসি লেখাটা, এখান থেকে যে টেক্সট, এই টেক্সটটাকে এখানে এনে আপনি এখানে পেপসি লিখবেন, ঠিক আছে। পেপসি লিখলেন।
বা পেপসি লেখার পরে এটাকে আপনি শিফট চেপে ধরে বড় করবেন, তাহলে প্রপার বড় হয়ে যাবে, ঠিক আছে? মানে প্রপার যেভাবে দরকার হবে সেভাবে আসবে। তারপর এখান থেকে আপনি কাস্টমাইজ করে নেবেন, ঠিক আছে? ছোট বড় করে নিলেন, হ্যাঁ, যেভাবে দরকার হয় সেভাবে আপনি ছোট বড় করে নেবেন। এরপরে আপনি যদি এই পেপসির যেই ফন্ট আর এই পেপসির ফন্ট কিন্তু এক না, তো যদি আপনি ফন্টটাকে চেঞ্জ করতে চান তাহলে এখান থেকে যে ক্যারেক্টার, ক্যারেক্টারে যেয়ে আপনি এখান থেকে যে কোনো একটা ফন্ট আপনি চুজ করে নেবেন। পেপসির লোগোর মতন ফন্ট আপনি চুজ করে নেবেন। এখানে আপনি ক্যারেক্টার আসার পর এখান থেকে আপনি পেপসির যে ফন্টটা আসে সেটা আপনি মিল করে, যেহেতু ভিডিও লম্বা হবে তাই আমি মিল করতেছি না, আপনি মিল করে আপনি এখান থেকে পেপসির ফন্টটাকে চুজ করে আপনি জাস্ট এটা এখানে বসাই দিবেন, ঠিক আছে? এখানে টেক্সটের এই লোগোর মাঝ বরাবর আপনি বসাই দিবেন, তাহলে কিন্তু আপনি পেপসি লোগোর মূল লোগোটা কিন্তু আপনি তৈরি করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নিত্য নতুন অনেক সুন্দর সুন্দর ভিডিও আগামীতে আসতেছে, সেগুলোই কিন্তু আপনি আপনার ইউটিউব পেজে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা এখন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।